অতএব টার্গেট কয় কোটি? 5 কোটি। এই 5 কোটির টার্গেট যে মিশন নিছে, এটা সব আব্বাই করবো, আমরা কিছু করবো না। কারা কারা এই মিশনে থাকবো না? আল্লাহু আকবার। এই মাইক সার্ভিস বালা রে। কারা কারা থাকবে মিশনের মধ্যে? আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল আর মঞ্জুর করো, আমিন। আপনার বন্ধুরা আমার, 5 কোটি লোকের টার্গেট নিছে কে নিছে? আমার আপনার পরম দরদি শ্রদ্ধেয় মোর্শেদ কেবলা। এই মিশনের মাঝে আমি আপনি যদি থাকতে পারি, আমার আপনার ইহকাল এবং পরকাল ক্লিয়ার। সুবহানাল্লাহ কোন। তার কারণ কি? ছোট্ট একটা উদাহরণ, বিরক্ত হইতেছেন না বড় আপনারা? আপনি দাদা হুজুর কেবলা বলছে যে তুমি তোমার নিজের আমল দ্বারা কখনোই তুমি মাপ পাইবা না। তুমি যদি কোনো ব্যক্তির যদি আল্লাহর রাস্তায় আইনা যদি তার মুখে যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা যদি তুলে দিবার পারো, হাসরের ময়দানে এই উসিলায় তুমি নাজাত পাইবা। সুবহানাল্লাহ। তাহলে আমি যদি মনে করি যে আমি অনেক বড় দরবেশ হয়ে গেছি রে, হাই রে নামাজ পাঁচ ওয়াক্ত পড়তেছি, একসাথে পড়তেছি, আহ্বান করতেছি, নফল পড়তেছি, রাতে তাহাজ্জুদ পড়তেছি, জিকির চলতেছে 24 ঘন্টা হরদমে, হ্যাঁ সব কিছু ঠিক আছে, আমার তো আর কোনো আল্লাহ আটকাইবার পারবো না, আমি যে ইবাদত বন্দেগী করতেছি, আমি কি লিখে আরেকজনকে দাওয়াত দেবার যাব? আমি তো এখন দরবেশ হয়ে গেছি, কথা বুঝেন না? আল্লাহ কইছে হাসরের ময়দানে যদি আমার আপনারে ধরে, এই আমি তো নিশ্চিত জান্নাতি। কি জান্নাতি? আল্লাহ যদি ধরে কই যাও, আল্লাহ জান্নাত কোনটা দেখাইতেন তো জান্নাতে যাবো। আল্লাহ জান্নাতে যাবো মানে আল্লাহ কি নামাজ এক ওয়াক্ত কাজা ধরি দেই নাই, তাকবীর উলার সাথে নামাজ পড়ছি যত জীবন বাঁচছিলাম, এর সাথে তাকবীর উলার সাথে 5 ওয়াক্ত নামাজ পড়ছি, জিকির 24 ঘন্টা চলছে, তসবিহ হাতের থেকে পড়ে নাই, তাহাজ্জুদ পড়ছি, ইশরাক পড়ছি, আওয়াবিন পড়ছি, আর অন্য ইবাদত বন্দেগী টুকটাক করছি। তাহলে আমার সমস্যা কোন জায়গায়? আল্লাহ আমার সাইরা দেন জায়গা জান্নাতে। আল্লাহ রাহ তো কি এই ইবাদত বন্দেগী যে করলে শক্তি পাইলা কোন জায়গায়? ইবাদত বন্দেগী যে করলে শক্তি পাইলা কোন জায়গায়? তুমি তোমার আমলের উপরে এত নির্ভর হইয়া ওই আমলের উপরে এত ফখর করতেছো, হ্যাঁ এটাও তো তোমার একরকম একটা ফখর। তুমি শক্তি পাইলা কোন জায়গায়? তোমার খাওয়াইলো কেডা? তোমার শরীরে শক্তি দিল কেডা? তোমার প্রতিটা শ্বাস প্রশ্বাসের সাথে অলক্ষ্যে থেকে তোমাকে দয়া করলো কেডা? একটা মিনিট যদি নাকটার মুখটা যদি বন্ধ করে রাখেন, ঠেলা বুঝেন কেমন লাগে। প্রতি শ্বাসে করছো দয়া অলক্ষ্যে থাকিয়া, তুমি যে হালে রেখেছো খুদা হাজারো শুকরিয়া। সুবহানাল্লাহ কন।
তাহলে তোমার অলক্ষ্যে থেকে তোমাকে দয়া করলাম। তুমি যে গেছে লাগা লঞ্চ অ্যাক্সিডেন্ট করলো, তুমি সাঁতরাইয়া সমুদ্রের মাঝে একটা চরের মাঝে উঠলা, দ্বীপের মাঝে যা উঠলা, ওই দ্বীপের মাঝে কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না, কোনো কিছু তো ছিল না। ওই দ্বীপের মাঝে তুমি ছিলা, তুমি অনাহারে ছিলা, ক্ষুধার্ত অবস্থায়, তুমি সাগরের পানি খাইতে পারো না, সমুদ্রের পানি খাইতে পারো না, লবণাক্ত ছিল, পানি খাইবার পারো না লবণাক্ত দেখা, জান বাঁচাবা কিভাবে? আমি আল্লাহ কি করলাম, একটা আপেল, একটা নাশপাতি ওই পানির মাঝে ভাসাইয়া দিছি, তোমার সামনে যায় ওইটা ঠেকছে, তুমি ওটা উঠায় খাইছো, খাই কি তুমি আমার শুকরিয়া আদায় করছো? তুমি ওইটা খাইলা, খাইয়া তুমি ইবাদত বন্দি করে তার উপরে তুমি নির্ভর করে তুমি জান্নাতে যাইবার চাও। হ্যাঁ, তুমি আমার শুকরিয়া আদায় করলা না, তোমার সমস্ত ইবাদত বন্দেগী সমস্ত কিছু যা কিছু বিফলে গেছে, এবার তুমি চলে যাও জাহান্নামে।